মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি রায় প্রদান করেছে। বিগত শাসনামলের সরকার প্রধান শেখ হাসিনা সহ তার সহযোগী স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে দায়েরকৃত অভিযোগের প্রেক্ষিতে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের রায় প্রদান করেছে। জাকির হোসেন ভাই জানতে চেয়েছেন এ রায়ের বিষয়ে বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি? প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যেই আমি প্রাথমিকভাবেই আমার প্রতিক্রিয়া গণমাধ্যমে প্রকাশ করেছি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও সংক্ষিপ্ত এক বার্তার মাধ্যমে আমি আমার প্রতিক্রিয়ার কথা জানিয়েছি। অবশ্যই এটি একটি শিক্ষণীয় এবং দৃষ্টান্তমূলক একটি ঘটনা, যেটি আমাদের বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষকে এই একটি গুরুত্বপূর্ণ শিক্ষার মূলক একটি ঘটনার দৃষ্টান্ত হয়ে থাকবে। বিগত দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের মানুষের উপর যে নিপীড়ন নির্যাতন চালানো হয়েছে, সামান্য রাজনৈতিক মতবিরোধ, ক্ষমতার পথে যাকেই ন্যূনতম অন্তরায় অথবা বাধা মনে করা হয়েছে, সমস্যাপূর্ণ মনে করা হয়েছে, তার উপরে নেমে এসেছে জুলুম এবং নির্যাতনের খড়গহস্ত। সেই জুলুমের নানা রকম ছিল, বিভিন্ন রকমের জুলুম, মানুষের জানের উপর জুলুম, তার মালের উপর জুলুম, তার সম্মানহানি করার জুলুম ইত্যকার ভয়াবহ এক ভয়াল রাজত্বে পরিণত হয়েছিল আমাদের এই প্রাণপ্রিয় বাংলাদেশ। অসংখ্য অগণিত মায়ের কোল খালি করা হয়েছে, গুমের শিকার হয়ে গিয়েছে কত যুবক যারা আর কোনোদিন ফিরে আসেনি, কত স্ত্রী তার স্বামীর জন্য রাতের পর রাত অপেক্ষার প্রহর গুনেছে, কত মা তার খোকা সন্তান ফিরে আসবে বলে পথের পানে চেয়ে থেকেছে, কত বাবা তার কলিজার টুকরা সন্তানের সন্ধানে হন্যে হয়ে ঘুরেছে পথ থেকে পথে। এই সকল অন্যায় এবং অবিচারের অবসান ঘটেছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে পতন ঘটিয়েছেন সময়ের এক অত্যাচারী, স্বৈরাচারী, ফ্যাসিবাদী জালিম শাসকের।
বাংলাদেশের শুধু নয়, সমকালীন বিশ্ব ইতিহাসে পতিত ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকার শেখ হাসিনার মতো এমন নৃশংস, এমন বর্বর শাসক সমকালীন ইতিহাসেও বিরল। কাজেই এমন একজন অত্যাচারী জালিমের, যার হাত অসংখ্য অগণিত নিরপরাধ মানুষের রক্তে রঞ্জিত, সেই শাসকের দৃষ্টান্তমূলক বিচার এদেশের হাজার হাজারো লাখো কোটি মানুষের একান্ত কামনা বাসনা ছিল, আল্লাহর দরবারে তাদের ফরিয়াদ ছিল। বহু মাজলুমের কান্না খোদার আরশের দরবারে গিয়ে তার বিরুদ্ধে বিচার দায়ের করেছে। আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের বাস্তবায়ন আজ দেখতে পেয়েছি। আল্লাহ পাক মাজলুমকে ডেকে বলেন, আনসুরান্নাকা ওয়ালাউ বাদাহিন, হে অত্যাচারিত, তুমি হতাশ হয়েও না, তুমি জালিমের বিরুদ্ধে মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করেছ, আল্লাহ বলেছেন তোমাকে সাহায্য করবেন, বিলম্ব হলেও আল্লাহ একদিন না একদিন তোমার জালিমের কাছ থেকে তার প্রতিবিধান আল্লাহ করে দিবেন। বাংলাদেশের মানুষের জন্যে আজকে সেই ঐতিহাসিক আনন্দঘন সময় যে তাদের এই জুলুমের ন্যায় বিচার তারা বাংলাদেশের মাটিতে সেই ন্যায় বিচারের রায় তারা শুনতে পেয়েছে এবং তাদের কাঙ্ক্ষিত সেই রায়, ঐতিহাসিক রায়, যার মাধ্যমে ইতিহাসের এই বর্বরতম নৃশংস শাসকের উপযুক্ত শাস্তির একটি রায় প্রদান করা হয়েছে। আমরা মনে করি যে এই ঘটনা থেকে আগামীর শাসকরা শিক্ষা গ্রহণ করবে যে নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য যখন নিরীহ মানুষের রক্তে কারো হাত রঞ্জিত হয়, তো সেই ক্ষমতা তার জন্য কখনোই সুখকর হয় না। একটি প্রবাদ রয়েছে যে কুফুরির সাথে মানুষের ক্ষমতা দীর্ঘস্থায়ী হলেও জুলুমের সাথে ক্ষমতা স্থায়ী হয় না। অর্থাৎ অনেক সময় কোনো মানুষ কাফের হয়ে গেলেও, বেঈমান হয়ে গেলেও তার রাজত্ব এবং তার ক্ষমতা সুদীর্ঘায়িত হতে পারে, কিন্তু আল্লাহর নীতি হলো যারা জুলুমের সীমা লঙ্ঘন করে সেই জুলুমের সীমা লঙ্ঘনের সাথে কোনো মানুষের রাজত্ব, তার ক্ষমতা দীর্ঘস্থায়ী হয় না। এটি আমরা তার বাস্তব প্রতিফলন দেখতে পেয়েছি বাংলার মাটিতে।
যুগের লেডি ফেরাউন খ্যাত শেখ হাসিনার বিরুদ্ধে আজকে বাংলাদেশের মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে সাহসী রায় দিয়েছে এবং অত্যন্ত যৌক্তিক এবং স্বাভাবিক প্রমাণ প্রমাণের ভিত্তিতে যে রায় তারা প্রদান করেছে, গোটা বাংলাদেশে সেই রায়কে কেন্দ্র করে আজকে বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের আনন্দ, উচ্ছ্বাস এবং উল্লাস দেখা গিয়েছে। তো আমরা মনে করি এই উচ্ছ্বাস এবং এই উল্লাস এটিও সীমাহীন না হওয়া চাই। এখানে আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরগুজারি আদায় করার মধ্য দিয়েই এর শুকরিয়া যথাযথভাবে আদায় করা চাই এবং এর চেয়ে সব এর জন্য সবচেয়ে বড় শুকরগুজারি হবে যেন প্রত্যেকে আমরা যার যার জীবনে এ থেকে শিক্ষা গ্রহণ করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন কখনোই সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের ঘোষণা দিয়েছে। সেই ঘোষণা বাস্তবায়িত না হওয়ায় দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ এবং নন এমপিওভুক্ত স্কুল মাদ্রাসার শিক্ষকগণ আন্দোলন করছে। আপনার দৃষ্টিকোণ থেকে এটা কতটুকু যৌক্তিক? এটি অবশ্যই আন্দোলনরত যারা যে বিষয়গুলো নিয়ে এখানে আন্দোলন চলছে, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ এবং এমপিওভুক্তকরণ, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক এবং প্রাথমিক স্কুলের যে শিক্ষকগণ, ইবতেদায়ী মাদ্রাসার এবং এমপিওভুক্ত স্কুল মাদ্রাসার শিক্ষকগণ, তারা যে এমপিওভুক্তির জন্য যে আন্দোলন করছেন, আমরা মনে করি যে রাষ্ট্রের দায়িত্ব রয়েছে এই জাতীয় বিষয়গুলোকে সুন্দরভাবে সমাধা করা এবং সেই সুন্দরভাবে যেন তারা সমাধা করে, সেজন্য আমরাও আমাদের জায়গা থেকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদেরকে আমরা আহ্বান জানিয়েছি এবং আমরা এই সকল ইবতেদায়ী মাদ্রাসা এবং স্কুলের শিক্ষার শিক্ষকদেরকেও আমরা আহ্বান জানাই এই বিষয়টা যেন তারা একটি যৌক্তিক প্রক্রিয়ার মধ্য দিয়ে পর্যায়ক্রমে এই দাবিগুলো সরকারের কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে তারা আদায় করার জন্য প্রচেষ্টা অব্যাহত রাখে। তৌকির আহমদ জানতে চেয়েছেন, মাহরাম ছাড়া মহিলাদের উমরা করলে উমরা হবে কি? মহিলাদের মাহরাম সহ মাসআলাটি হলো আসলে সফরের মাসআলা, যে যেটি শরীয়তের সফর পরিমাণ দূরত্ব যেই জায়গায়, অর্থাৎ আটচল্লিশ মাইল অথবা তার চেয়ে বেশি তদূর্ধ্ব এলাকায় যদি কোনো নারী ভ্রমণ করতে হয়, সফর করতে হয়, তাহলে তাকে অবশ্যই কোনো মাহরামের সাথে এই সফরটা তাকে করতে হবে। যেহেতু আমাদের দেশ থেকে উমরা করতে হলে বহু দূরত্বের সফর করতে হয়, সেক্ষেত্রে এতটা দূরত্বের সফর যেটা আটচল্লিশ মাইলের দূরত্বের বেশি পথ হবে, সেই পথে সফর করতে হলে অবশ্যই সাথে মাহরাম থাকতে হবে। মাহরাম ছাড়া যদি কোনো নারী সফর করে তাহলে সে গুনাহগার হবে।
হ্যাঁ, উমরা যদি করে, উমরা একটি ইবাদত, সেটি আদায় হয়ে যাবে, কিন্তু সেই উমরা ইবাদত আদায় করতে গিয়ে সফরের মধ্যে শরীয়তের অবশ্য পালনীয় বিধানকে লঙ্ঘন করার কারণে ভিন্ন গুনাহগার সে হবে। তাসনিমুল জান্নাত জানতে চেয়েছেন, আমার বয়স, আমার মেয়ের বয়স চার বছর, ওর জন্মের পর থেকে আমি আল্লাহর কাছে দোয়া করতাম ওকে মাদ্রাসা থেকে দাওরা পড়াবো। এখন যদি কোনো কারণে ওকে জেনারেল বা স্কুলে পড়াতে হয় তাহলে কি ওর জীবনে কোনো প্রভাব পড়বে? মায়ের দোয়া যদি আল্লাহ কবুল করেন তাহলে আমার মেয়ের ভবিষ্যৎ জীবনে এর কোনো খারাপ প্রভাব পড়বে কিনা? আপনি একটি সুন্দর ভালো উদ্দেশ্যে ভালো নিয়ত করেছেন, নিজের সন্তানকে দ্বীনের শিক্ষা দিবেন, তো যদি সম্ভব হয় অবশ্যই এই উদ্দেশ্য, ভালো উদ্দেশ্য পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করা উচিত। যদি কোনো সঙ্গত কারণে যদি সেই নিয়ত আপনি পূরণ করতে না পারেন তাহলে শরীয়তে এর জন্য আপনার কোনো গুনাহ হবে না এবং আপনার সন্তানেরও কোনো গুনাহ হবে না, কারণ এই শর্ত, এই নিয়ত পূরণ করাটা এটা শরীয়তে বাধ্যতামূলক নয়। এরপর আপনি জানতে চেয়েছেন যে এর কোনো প্রভাব পড়বে কিনা। যেহেতু আপনি সৎ নিয়ত করেছেন এবং আপনার নিয়ত বাস্তবায়ন করার ইচ্ছা আপনার ছিল, কাজেই সেই হিসেবে আমরা আশা করি যে এর কারণে এর কোনো খারাপ প্রভাব আপনার কন্যার জীবনে পড়বে না। তবে অবশ্যই আপনি মা হিসেবে আপনার কল্যাণের কন্যার মঙ্গল এবং কল্যাণ কামনায় দোয়া এবং প্রচেষ্টা আপনি অব্যাহত রেখে যাবেন। উজাইর আহমদ জানতে চেয়েছেন, হুজুর কোনো হাফেজে কোরআন কোরআন মুখস্থ করে যদি ভুলে যায় তাহলে কি গুনাহ হবে? অবশ্যই এটি অত্যন্ত ভয়ঙ্কর একটি বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পবিত্র কোরআন মুখস্থ করার তৌফিক দান করেছেন, এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বড় একটি নিয়ামত। এই নিয়ামতের অবশ্যই কদর করা উচিত, মূল্যায়ন করা উচিত, এর শুকরগুজারি আদায় করা উচিত এবং এই কোরআন যেন তার অন্তরে এটা ইয়াদ থাকে, বুকের মধ্যে এটা যেন তরতাজা থাকে, সেজন্য হাফেজে কোরআনকে অবশ্যই সচেষ্ট থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে এই ব্যাপারে তাকিদ করেছেন। আল্লাহ নবীজি এক হাদিসে ইরশাদ করেছেন, তাআহাদুল কোরআন, তোমরা কোরআন প্রতি খুব যত্নশীল হয়েও। ফাহিয়া ফাহুয়া আশাদ্দু তাফাসসিয়া মিন সুদুর রিজাল মিন ইবলিল মুআক্কালা। যেমন একটি উট বেঁধে রাখলে সেই উট যদি কোনোভাবে সেই বাঁধন থেকে মুক্ত হতে পারে, সেই উটটি যেরকম দ্রুত গতিতে পালিয়ে যায়, ঠিক তদ্রূপ কোনো মানুষ আল্লাহর কোরআনের শিক্ষা অর্জন করার পরে যদি সেই কোরআনের শিক্ষার প্রতি সে মনোযোগী না থাকে, যত্নশীল না থাকে, তাহলে এই ধরনের অযত্ন এবং অবহেলায় আল্লাহর কোরআন কারো অন্তরে থাকে না, কারো বুকের মধ্যে থাকে না। কোরআন খুব দ্রুত গতিতে সেখান থেকে বিদায় নেয়।
আর আপনি এখন সুনির্দিষ্ট যে বিষয়টি জানতে চেয়েছেন সেটি হলো যে যদি ভুলে যায় তাহলে গুনাহ হবে কিনা। এই ব্যাপারেও হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণিত হয়েছে যে হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন ইমরিইন ইয়াকরাউল কুরআনা সুম্মা ইয়ানসাহু ইল্লা লাকিয়াল্লাহ ইয়াউমাল কিয়ামাতি আজজাম। যে ব্যক্তি কোরআন পড়তে পারত অতঃপর সে ভুলে গিয়েছে, সে আল্লাহর নিকট কিয়ামতের দিন কুষ্ঠরোগী হয়ে উপস্থিত হবে। কাজেই এটি অত্যন্ত ভয়াবহ একটি পরিণামের জন্য সতর্ক করা হয়েছে। কোরআন মুখস্থ করে কোরআন পড়তে পেরে এরপর আবার ভুলে যাওয়াটা এটি একটি ভয়ঙ্কর বিপজ্জনক বিষয়। তবে এই চূড়ান্ত বিষয়টি হলো তাদের জন্যে যারা কোরআন এখন আর দেখেও পড়তে পারে না, সেই জাতীয় মানুষের জন্যে। কোরআন মুখস্থ করার পরে যদি শুধু মুখস্থটা ভুলে যায় তাহলে তার জন্য এতটা ভয়াবহ বিপদের বার্তা নেই। তবে অবশ্যই কোরআনের প্রতি অবহেলা, কোরআনের কোরআনে পাকের প্রতি গাফলতি, এটি একজন মানুষের জীবনে কোনোদিন কল্যাণকর হতে পারে না। হামিদুর রহমান জানতে চেয়েছেন, কারাগারে লেখা বইটি কবে প্রকাশ পাবে, কত খণ্ডে প্রকাশ পাবে? এটি কবে প্রকাশ পাবে সেই বিষয়টি আমরা এখনো বলতে পারছি না, কারণ অন্যান্য অনেক ব্যস্ততার মধ্য দিয়ে এই কার্যক্রম যথাযথভাবে নিয়মতান্ত্রিক উপায়ে এটি সামনে অগ্রসর করা এটি যথাযথভাবে হয়ে উঠছে না। তবে আশা করি যে ইনশাআল্লাহ একটি যৌক্তিক সময়ের মধ্যে সেটি পাঠকের হাতে আমরা তুলে দিতে পারবো ইনশাআল্লাহ। জুবায়ের হাসান জানতে চেয়েছেন, কেউ যদি নামাজে কেরাতের পর সাদাকাল্লাহুল আজিম পড়ে ফেলে তবে কি তার নামাজ ভেঙে যাবে? প্রিয় জুবায়ের হাসান ভাই, নামাজে ইমাম অথবা একাকী নামাজ আদায়কারী মুনফারিদ কেরাতের পর সাদাকাল্লাহুল আজিম বা এই জাতীয় কোনো শব্দ বৃদ্ধি করা কোনোভাবেই সমীচীন নয়। এ বিষয়ে সতর্ক থাকতে হবে। তবে সাদাকাল্লাহুল আজিম বলে ফেলার কারণে এতে নামাজ নষ্ট হবে না, নামাজ শুদ্ধই থাকবে, তবে কাজটি অনুচিত হয়েছে। মুজিবুর রহমান জানতে চেয়েছেন, স্বামী তার স্ত্রীর দুধ পান করলে স্ত্রী স্বামীর উপর হারাম হয়ে যাবে কিনা? দুগ্ধ পান করার দ্বারা কোনো নারীর সাথে পুরুষের যে হারা মানে যে সম্পর্ক স্থাপন হওয়ার যে বিষয়টি, যেটাকে হুরমতে রিদাআত বলা হয়, অর্থাৎ দুধ পান করার কারণে যে হারাম হওয়ার সম্পর্ক, এটি একটি নির্দিষ্ট বয়সের সাথে সম্পৃক্ত।
অর্থাৎ যে দুই বছরের কম শিশু, দুই বছরের কম বয়সী শিশু যখন কোনো নারীর স্তন্যপান করে, তখন সেই নারীর সাথে ওই শিশুর দুগ্ধপান সংক্রান্ত রেজাই সম্পর্ক স্থাপিত হয় এবং সে তার মা পরিণত হয়, তার স্বামী তার বাবায় পরিণত হয়, তার সন্তানরা তার ভাই বোনে পরিণত হয়, ইত্যাদি ইত্যাদি, যেটি হাদিসের মধ্যে রয়েছে। তুহাররিমুর রিজাআতু মা তুহাররিমুন নাসাব, অর্থাৎ যে রক্তের সম্পর্কের কারণে যাদের যাদের সাথে মাহরামের সম্পর্ক হয়, দুধ পান করার মাধ্যমেও সেই সকলের সাথেই সেই ধরনের মাহরামের সম্পর্ক স্থাপিত হবে। তবে মনে রাখতে হবে যে এটি হলো যে যদি দুই বছরের কম বয়সে কোনো শিশু দুধ পান করে সেক্ষেত্রে, দুই বছরের বেশি যদি হয়ে যায় এবং বয়স্ক কোনো মানুষ যদি অন্য কোনো নারীর স্তন্য পান করে, তাহলে এই স্তন্য পান করার দ্বারা তার সাথে কোনো মাহরামের সম্পর্ক স্থাপিত হয় না। সেক্ষেত্রে কোনো স্বামী তার স্ত্রীর স্তন্য পান করলে এর দ্বারা তার স্ত্রী তার উপরে হারাম হবে না। তবে এই জাতীয় কার্যক্রম অত্যন্ত গুনাহের কাজ। এই এই স্তন্য পান করা, দুধ পান করাটা এটা স্বামীর জন্য হারাম হবে। এটি থেকে অবশ্যই সতর্ক থাকতে হবে, পরিহার করতে হবে, যেন কোনোভাবেই এই স্তন্যবাহী দুধ তার গলধকরণ না হয়ে যায়। আব্দুর রহিম জানতে চেয়েছেন, সম্প্রতি একটি ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন উপলক্ষে কিছু ছাত্রদের মাঠে বসে কোরআন পড়ে অনুষ্ঠান উদ্বোধন করতে দেখা গিয়েছে। এই কাজগুলো বাস্তবায়নকারী শিক্ষক ও ছাত্রদের ব্যাপারে কি নির্দেশনা জানতে চাই। অবশ্যই এমন ঘটা করে আয়োজন করা খেলাধুলার জন্য এটি ইসলামী শরীয়তের যে মূল স্পিরিট, যে মূল চেতনা, তার পরিপন্থী। ইসলাম মানুষকে বিভিন্ন ক্ষেত্রে খেলাধুলা অথবা বিনোদনের সুযোগ দিয়েছে, কিন্তু সেটিকে কোনো এমন নিয়মতান্ত্রিক কোনো প্রফেশনে পরিণত করার সুযোগ বা সেই বিধান, সেই অনুমোদন ইসলামী শরীয়তের মধ্যে নেই। আর তাছাড়া খেলাধুলা এটি একটি সাধারণ একটি কাজ, এমন একটি কাজ যেখানে অবশ্যই আল্লাহর কোরআনের সাথে মানে কোরআনকে সেখানে ব্যবহার করা, কোরআনকে সেখানে প্রয়োগ করা, এটি কোরআনের মর্যাদার সাথে এটি মানানসই নয়। কাজে আমি মনে করি যে এই জাতীয় ক্ষেত্রে আমাদের আরও সতর্ক হওয়া উচিত। যারা করেছেন আমি তাদের উদ্দেশ্য নিয়ে কোনো সংশয় প্রকাশ করছি না, তারা হয়তো ভালো উদ্দেশ্যেই করেছেন, কিন্তু এটি তাদের অজ্ঞতার কারণেই হয়তো তারা এমনটি করেছেন। যে কোনো খেলাধুলার আয়োজন, খেলাধুলার আয়োজনের মধ্যে বাহুল্য থাকাটা স্বাভাবিক, কাজে সেই ক্ষেত্রে এই জাতীয় টুর্নামেন্টের আয়োজন করাই যেখানে প্রশ্নবিদ্ধ, সেই সব জায়গায় আবার কোরআনে কারীমের প্রয়োগ করা, এটি কোরআনে কারীমের সাথে অসম্মানজনক আচরণের সামিল। কাজে এই ক্ষেত্রে সংশ্লিষ্ট সকলকে আমি এই বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানাবো। যারা এই জাতীয় কাজ করেছেন আমি বলবো তারা যেন অতি সত্বর এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করেন এবং তওবা করে নেন। মঈন বিন মামুন কুয়াকাটা থেকে জানতে চেয়েছেন যে ওসিয়ত কাদের জন্য কার্যকর হবে? যারা মিরাজ পাবে তাদের জন্য কি ওসিয়ত কার্যকর হবে? প্রিয় ভাই, না, ওসিয়ত ওসিয়ত কাদের জন্য কার্যকর হবে এই প্রশ্নের জবাব হলো যে কোনো ব্যক্তি যদি মুরতাদ হয়ে যায়, ইসলাম ধর্ম ত্যাগ করে কোনো মুসলমান, তো ধর্ম ত্যাগ করে মুরতাদ হয়ে যাওয়ার পরে সেই মুরতাদের জন্য কোনো ওসিয়ত করা ইসলামী শরীয়তে বৈধ নেই। আর মুরতাদ ছাড়া অন্যান্য সাধারণ মানুষের জন্য কোনো ব্যক্তি ওসিয়ত করে যেতে পারে। তবে এক্ষেত্রে কোনো ওয়ারিশের জন্য কোনো ওসিয়ত ইসলামী শরীয়তে এটি কার্যকর হবে না, অকার্যকর বলে আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন। হাদিসের মধ্যে সুনানে বাইহাকিতে বর্ণিত হয়েছে, লা তাজুজু ওয়াসিয়াতুন লিওয়ারিসিন ইল্লা আন ইয়াশা আল ওয়ারাসা। অন্য হাদিসে এসেছে লা ওসিয়াত লিওয়ারিসিন। সুতরাং কোনো ওয়ারিশের জন্য ওসিয়ত কার্যকর হবে না। তবে হ্যাঁ, অন্যান্য সকল ওয়ারিশরা যদি অনুমোদন দেয় তাদের সম্মতি সাপেক্ষে, সেক্ষেত্রে আবার ওসিয়ত এটি কার্যকর হতে পারে। অর্থাৎ এখানে আমি তিনটি কথা বললাম। এক নম্বর হলো যে মুরতাদ ব্যতি রেখে যে কোনো সাধারণ অন্য কোনো মানুষের জন্য ওসিয়ত করা যেতে পারে, এক। দ্বিতীয় হলো কোনো ওয়ারিশ যারা রয়েছে ওয়ারিশানদের জন্য ওসিয়ত কার্যকর হবে না। তবে হ্যাঁ, ওয়ারিশানদের জন্য ওয়ারিশানদের মধ্যে থেকে কারো জন্য যদি ওসিয়ত করে এবং অন্যান্য ওয়ারিশ অন্যান্য সকল ওয়ারিশরা যদি সেটাকে অনুমোদন অনুমতি প্রদান করে, সম্মতি জ্ঞাপন করে, তাহলে সেই ওসিয়ত আবার কার্যকর হতে পারে। এখানে সুনির্দিষ্ট প্রশ্নের মধ্যে আনা হয়েছে, যেমন কোনো ব্যক্তির যদি চার মেয়ে থাকে এবং এক ছেলে থাকে, সে যদি ছেলের জন্য তিনের এক ভাগ সম্পত্তি ওসিয়ত করে যায়, সেটা কি ছেলের জন্য কার্যকর হবে? অথবা ছেলে মেয়েদের মাঝে সমঝোতা না করে শুধু ছেলেকেই অনেক বেশি দিয়ে গেল, এটা কি ইসলামে জায়েজ? কোরআন সুন্নাহর আলোকে জবাব চাই। স্বাভাবিকভাবে কোনো পিতামাতা তার জীবদ্দশায় কোনো সন্তানকে যদি অতিরিক্ত কোনো সম্পদ দিয়ে দেয় তাহলে সেটা পিতামাতার সেই অধিকার রয়েছে। তবে কোনো সন্তানকে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সৎ উদ্দেশ্য যদি থাকে সেটি সমস্যা নেই, কিন্তু যদি কোনো পিতামাতা সন্তানদের মধ্যে কাউকে অসৎ উদ্দেশ্যে, যেমন অন্যান্য সন্তানদেরকে বঞ্চিত করার উদ্দেশ্যে যদি কাউকে বেশি সম্পদ দেয় তাহলে এটি অবশ্যই গর্হিত একটি কাজ হবে। আর যদি অন্যদেরকে বঞ্চিত করার অসৎ উদ্দেশ্য না থাকে, বরং কোনো সন্তান যদি অক্ষম হয় অথবা কোনো সন্তানের কোনো সন্তানের যদি বেশি অধিক প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে পিতামাতা যদি সেই সন্তানকে নিজের সম্পদ থেকে কিছু বেশি দিয়ে যেতে চায় সেটা দিতে পারে, সেটাতে তেমন সমস্যার কিছু নেই। আর যদি তার জীবদ্দশার পরে মৃত্যুর পরে কোনো অতিরিক্ত সম্পদ তার মিরাসের চেয়ে প্রদান করতে চায়, মিরাসের চেয়ে অতিরিক্ত কোনো সম্পদ যদি তাকে তার জন্য ওসিয়ত করে যেতে চায়, তাহলে সেটি আমরা আগে আলোচনা করলাম যে অন্যান্য ওয়ারিশদের সম্মতিক্রমে সেই ওসিয়ত কার্যকর হবে। আর অন্যান্য ওয়ারিশরা যদি সেখানে সম্মতি না জানায় তাহলে সেই ক্ষেত্রে ওয়ারিসের জন্য ছেলে মেয়েদের মধ্যে কারো জন্য পিতামাতার সেই ওসিয়ত কার্যকর হবে না। পরবর্তী প্রশ্ন এক ভাই জানতে চেয়েছেন, পুরুষদের নামাজ আর মহিলাদের নামাজ ভিন্ন কেন? এবং কিছু মানুষ সেটা বুঝতেই চায় না এবং তারা বলতে চায় যে পুরুষ এবং নারীর নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা মনে আমরা বলি যে পুরুষ এবং নারীর শরীয়তের বিভিন্ন বিধানের ক্ষেত্রেই সুস্পষ্ট একটি পার্থক্য রাখা হয়েছে। যেমন নারী পুরুষের স্বভাব যা স্বভাবের মধ্যে, শারীরিক গঠনের মধ্যে বিভিন্ন বিষয়ে যেমন পার্থক্য রয়েছে, নারী পুরুষের বিভিন্ন বিধানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামী শরীয়তের মধ্যে অনেক পার্থক্য এবং অনেক ব্যবধান রেখেছেন। এটি যেমনিভাবে একটি সৃষ্টিগত বিষয়, ঠিক তেমনিভাবে শরীয়তের বিধানগত বিষয়ও। যেমন তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হলো সতর। পুরুষের জন্য সতরের একটা পরিমাণ রয়েছে। পুরুষের সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, কিন্তু নারীর সতর পরপুরুষের সামনে প্রায় সারা দেহই তার সতর। এমনকি একজন নারীর জন্য তার মাহারাম পুরুষের সামনেও তার সতর প্রায় পুরো শরীরই, হাত, মুখমণ্ডল, পা এবং মাথা, অল্প কিছু অঙ্গ বাদে দেহের অধিকাংশ জায়গায় নিজের মাহারাম পুরুষের সামনেও নারীর জন্য সতর। কাজেই নারী পুরুষের সতরের মাসআলায় যেরকম শরীয়ত ব্যবধান রেখেছে, নারী পুরুষের আরও অনেক শরীয়তের বিধানের মধ্যেই নারী পুরুষের ক্ষেত্রে ব্যবধান রয়েছে। ঠিক তদ্রূপ নামাজের মধ্যেও নারী পুরুষের ক্ষেত্রে বেশ কিছু ব্যবধান রয়েছে। যেমন তাকবীর তাহরিমার জন্য হাত উঠানো, হাত বাঁধা, রুকু করা, সেজদা করা, প্রথম ও শেষ বৈঠক ইত্যাদি ক্ষেত্রগুলোতে পুরুষের সাথে নারীর নামাজের পার্থক্য রয়েছে। মূলত এই পার্থক্যের মূল কারণ হলো নারীর সতর যেহেতু বেশি, এই জন্য নারীর নামাজকে এমনভাবে পড়তে বলা হয়েছে যেন অধিক সতরের এটা সহায়ক হয়, সতরের জন্য অধিক সহায়ক হয় মতো করে নারীকে নামাজ পড়তে উদ্বুদ্ধ করা হয়েছে এবং নির্দেশ প্রদান করা হয়েছে। এ বিষয়টি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সাহাবীদের বিভিন্ন বক্তব্য, তাদের বিভিন্ন ফতোয়া, পরবর্তী যুগের তাবেঈ এবং ইমামদের বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রে বর্ণিত মতামতের মাধ্যমে সুস্পষ্টভাবে প্রমাণিত। আমরা এক্ষেত্রে দু তিনটি উদ্ধৃতি প্রদান করছি। যেমন মারফু হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, হযরত ইয়াজিদ ইবনে আবির হাবিব রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা ইমরাতাইন তুসাল্লিয়ান, আল্লাহর নবী দুজন নারীর পাশ দিয়ে অতিক্রান্ত হলেন যারা নামাজ পড়ছিলেন। ফাকালা ইজা সাজাদতুমা ফাজুম্মা বাযাল লাহমি ইলাল আরদি ফাইন্নাল মারআতা লাইসাত ফি যালিকা কার-রিজাল ফাইন্নাল মারআতা লাইসাত ফি যালিকা কার-রাজুল। সেই দুজন নারীকে আল্লাহর নবী বললেন, তোমরা যখন সাজদা করবে তখন তোমরা মাটির সাথে নিজেদের শরীরকে মিশিয়ে দিবে, কেননা নারীরা এক্ষেত্রে পুরুষের মতো নয়। সুস্পষ্টভাবেই এটি ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি প্রণীত কিতাবুল মারাসিলের মধ্যে রয়েছে এই হাদিসটি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে এই বিষয়ে একটি ফতোয়া বর্ণিত হয়েছে, আন্নাহু সুইলা আন সালাতিল মারআতি ফাকালা তাজতামিউ ওয়া তাহতাফিজু, অর্থাৎ তিনি বলেন যে খুব জড়সড় হয়ে অঙ্গের সাথে অঙ্গ মিলিয়ে নামাজ আদায় করবে। সুতরাং উল্লেখিত হাদিস এবং সাহাবীর ফতোয়া এবং বিভিন্ন আরও অসংখ্য দলিলের ভিত্তিতে একথা সুস্পষ্টভাবে বলা যায় যে মহিলার নামাজ আদায়ের ক্ষেত্রে পুরুষের নামাজের চেয়ে কিছু পদ্ধতিগত ভিন্নতা রয়েছে। এ বিষয়টি স্বাভাবিক এবং শরীয়তের আরও বহু বিধানের মতোই, যেখানে নারী পুরুষের বিধানের মধ্যে কিছু ব্যবধান রয়েছে।